আমার ফ্রেন্ডরা সবাই অদ্ভুতভাবে একসাথে চিৎকার দিয়ে উঠে ওর লাশটা দেখে। ওর আম্মু তো মাটিতে লুটে পড়ে ওরা দেখে, যে মানে সেন্সলেস হওয়া অবস্থায়, চাইতে পারতেছে না ভালো করে, কথা বলতে পারতেছে না। আর ওর পুরো শরীরে যে কেদা মাখানো, এটা অদ্ভুত বিষয় কি জানেন? ওর যেটা আমরা কেদা থেকে উঠেছি, ওর পুরো শরীরে কেদা থাকার কথা, কিন্তু না, ওর শুধু মাথার মধ্যে কেদা ছিল আর পুরো শরীরটা কেমন মানে দেখে মনে হয় না যে ওখানে ও কেদাতে ছিল, মনে হয়েছে যে কেউ ওর মাথাতে কেদা মাখাইছে, ওর পুরো শরীরটা কেউ টাচ করে নাই। তো এটা দেখে আমরা বেশ একটা অবাক হয়েছিলাম। পরে আমার কাকা বলল যে তোরা এমন কেন করলি? তারপর সত্যিটা আমাদের বলছে যে ওখানে একটা মেয়ে ছিল, কলেজ থেকে যাওয়ার সময় ওই মেয়ের তিন চারজন ছেলে মেয়ে নাকি ধর্ষণ করছে। তো সেখান থেকে নাকি রাতের বেলা ওখান থেকে গেলে ওই মেয়ের নাকি ডিস্টার্ব হয়, আর ওই মেয়ে যদি কোনো ছেলে যায় তা ছেলেদেরকে নাকি মেরে ফেলে, আর যদি মেয়েরা যায় কখনো, তো যদি মেয়েদের কারণে ডিস্টার্ব হয় ওই মেয়ে, তাহলে নাকি ওই মেয়েদেরকে ই করে দেয়, হয়তো পঙ্গু হয়ে যায় বা হোঁচট খেয়ে অনেক গুরুতর আহত হয় এরকম। তো এই ছিল ঘটনা। তারপরে ওরে প্রায় সময় আমি স্বপ্নে দেখতাম, আর ওকে খুব আফসোস হয় যে আমার একটা ফ্রেন্ড, আমার খুব কাছের ফ্রেন্ড ছিল, ওর ভয়ও পেত খুব, কিন্তু ওর সাথে এমনটা হইলো। ওরে খুব মিস করি এখনও। যেখানে আমরা একসাথে থাকার কথা সেখানে ও নাই। স্কুলে আমরা একসাথে ছিলাম, কলেজে একসাথে ক্লাসে বসতাম পাশাপাশি বেঞ্চে, কিন্তু ওর শূন্যতা আমাকে এখনও খুব আঘাত করে।